আসসালামু আলাইকুম। আজ সোমবার 26 মে 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেইন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে ঈদুল আজহার ঘোষণা আসবে আগামীকাল, সবাইকে চাঁদ দেখার আহ্বান। ওমানে সংঘবদ্ধ হয়ে কেবল চুরির অভিযোগ, 4 বাংলাদেশি গ্রেফতার। সাগরে ডুবল বিপজ্জনক পণ্যবাহী জাহাজ, ভারত উপকূলে প্রাকৃতিক বিপর্যয়ের শঙ্কা। গণহারে নাগরিকত্ব বাতিল করছে কুয়েত, ভুক্তভোগীদের বেশিরভাগই নারী। মালদ্বীপে হাই কমিশনের সতর্কবার্তা, প্রবাসীদের দুর্ঘটনা এড়াতে সাবধান হওয়ার পরামর্শ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে মঙ্গলবার সন্ধ্যায় দেশের সবাইকে জিলহজ মাসের চাঁদ দেখার আহ্বান জানিয়েছে দেশটির ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এদিন চাঁদ দেখা গেলে আগামী 6 জুন ঈদুল আজহা পালিত হবে। এছাড়া দেশের যে কোনো স্থানে জনসাধারণের কেউ চাঁদ দেখতে পেলে সংশ্লিষ্ট গভর্নর বা বিচারকদের অফিস অথবা নির্ধারিত ফোন নম্বরে যোগাযোগের অনুরোধ করা হয়েছে। নম্বরগুলি হল 24644037 অথবা 24644070 অথবা 24644004 কিংবা 24644015। জ্যোতির্বিদ্যার হিসাব অনুযায়ী এবছর ওমানে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে আগামী 6 জুন। তবে চূড়ান্ত তারিখ নির্ধারণের জন্য চাঁদ দেখা কমিটি মঙ্গলবার বৈঠকে বসবে। এদিন সন্ধ্যায় জিলহজের চাঁদ দেখা গেলে ঈদ হবে আগামী 6 জুন, আর দেখা না গেলে ঈদ উদযাপিত হবে 7 জুন। বিষয়টি ওমানের ধর্ম ও আওকাফ মন্ত্রণালয়ের তরফ থেকে নিশ্চিত করা হয়েছে। মন্ত্রণালয়ের জ্যোতির্বিজ্ঞান শাখার পরিচালক ইউসুফ বিন হামাদ আল রাহবি জানান, আধুনিক জ্যোতির্বিজ্ঞানের নির্ভুল হিসাব অনেক ক্ষেত্রেই চাঁদ দেখার সম্ভাব্যতা নির্ধারণ করে। সে হিসেবে 27 মে সকাল 7টা 2 মিনিটে চাঁদ উঠবে এবং সূর্যাস্তের পর 36 মিনিট পর্যন্ত আকাশে দৃশ্যমান থাকবে, যা সন্ধ্যায় নতুন মাসের চাঁদ দেখার জন্য পর্যাপ্ত সময়। তবে ইসলামী শরিয়া অনুযায়ী চাঁদ দেখার উপর ভিত্তি করে কর্তৃপক্ষ ঈদের চূড়ান্ত তারিখ ঘোষণা করবেন।
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে 25 জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানে বৈদ্যুতিক তার চুরির অভিযোগে আরও ৪ বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। সংঘবদ্ধ এই চক্র বহুদিন ধরেই ধোফার অঞ্চলের নির্মাণাধীন বিভিন্ন বিল্ডিং এবং সড়ক বাতি থেকে কেবল এবং বৈদ্যুতিক তার চুরি করে আসছিলেন। রয়্যাল ওমান পুলিশের বিবৃতিতে জানানো হয়, অভিযুক্তদের বিরুদ্ধে এরকম কমপক্ষে ১৬টি ঘটনার প্রমাণ পাওয়া গেছে। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ তার জব্দ করা হয়। এই ঘটনার মাত্র এক সপ্তাহ আগে ওমানের তেল কনসেশন এলাকার বিভিন্ন স্থাপনা থেকে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি এবং বৈদ্যুতিক তার চুরির অভিযোগে ২ বাংলাদেশিকে গ্রেফতার করে পুলিশের বিশেষায়িত ইউনিট। এ ধরনের অপরাধ দেশটির কৌশলগত শিল্প খাতে মারাত্মকভাবে প্রভাব ফেলতে পারে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। পুলিশ জানায়, অভিযুক্তদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে এবং প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ওমানে কেবল চুরির পেশায় জড়িতদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি ও পাকিস্তানি নাগরিক। ২০২৩ সালের শেষের দিকে পুলিশের কড়া নজরদারির কারণে চুরির ঘটনা কিছুটা কমলেও ফের মাস্কাট সহ বিভিন্ন অঞ্চলে কেবল চুরির খবর পাওয়া যাচ্ছে। ওমানের রাজধানী ছাড়াও তামরিদ, হাইমা, মারমুল এবং শিল্পাঞ্চলগুলোতেও কেবল চুরির ঘটনা উল্লেখ করার মতো। এসব কর্মকাণ্ডে জড়িত প্রবাসীরা সাধারণত এক রাতের কেবল চুরির আয় দিয়ে এক মাস চালিয়ে দেন।
Alright.
ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে ১২০ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভারতের কেরালা উপকূলে ডুবে গেছে একটি কন্টেইনারবাহী জাহাজ। এটিতে ৬৪০টি কন্টেইনার ছিল, যার মধ্যে ১৩টিতে ছিল বিপজ্জনক পণ্য। শনিবার উত্তাল সমুদ্রে জাহাজটি কাত হয়ে যায়। জাহাজটি উদ্ধারে ভারতীয় নৌবাহিনী ও কোস্টগার্ড চেষ্টা চালালেও রোববার এটি ডুবে যায়। ভারতীয় এক কর্মকর্তা জানিয়েছেন, জাহাজ ডুবির কারণে সমুদ্রে তেল ছড়িয়ে পড়তে পারে। জাহাজটিতে ২৪ জন ক্রু ছিল, যাদের সবাইকে উদ্ধার করেছে ভারতীয় নৌবাহিনী। জাহাজে বিপজ্জনক পণ্য থাকায় সেখানকার জেলেদের সাগরে না যেতে নির্দেশনা দেওয়া হয়েছে। ভারতীয় কোস্টগার্ড জানিয়েছে, MSC ELSA 3 নামে জাহাজটি দ্রুত সময়ে কাত হয়ে ডুবে গেছে। যেহেতু এটির ভেতর থাকা তেল এখন বের হয়ে আসছে, তাই কেরালা উপকূলে প্রাকৃতিক বিপর্যয় দেখা দেওয়ার শঙ্কা তৈরি হয়েছে। কোস্টগার্ড জানিয়েছে, জাহাজটির ট্যাঙ্কে ৮৪.৪৪ মেট্রিক টন ডিজেল এবং ৩৬৭.১ মেট্রিক টন ফার্নেস তেল ছিল। এছাড়া জাহাজের কিছু কন্টেইনার ছিল ক্যালসিয়াম কার্বাইড। এটি সমুদ্রের পানির ছোঁয়ায় আসলে বিপজ্জনক হয়ে ওঠে। কেরালা উপকূল জীববৈচিত্র্যে সমৃদ্ধ এবং সেখানে অনেক মানুষ বেড়াতেও যান। এই বিষয়টি মাথায় রেখে সম্ভাব্য দূষণ নিয়ে কাজ শুরু করেছে ভারতীয় কোস্টগার্ড।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
গত বছরের আগস্ট থেকে কুয়েতের নাগরিকত্ব হারিয়েছেন 37,000 জনেরও বেশি মানুষ, যার মধ্যে অন্তত 26,000 মহিলা রয়েছেন। স্থানীয় গণমাধ্যমের দাবি, প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। গত ডিসেম্বরে একটি আইন সংশোধনের মাধ্যমে নাগরিকত্ব বাতিলের এখতিয়ার আরও প্রসারিত করা হয়েছে। নতুন সংশোধনীতে বলা হয়েছে, নৈতিক দুর্নীতি, অসততা অথবা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ কার্যকলাপের ভিত্তিতে নাগরিকত্ব বাতিল করা যাবে। গণহারে নাগরিকত্ব বাতিলকে দেশটির নতুন আমির শেখ মিশাল আল আহমদ আল সাবাহার সংস্কারমূলক এজেন্ডার অংশ হিসেবে দেখা হচ্ছে। 2023 সালের ডিসেম্বরে ক্ষমতায় এসে 5 মাসের মাথায় সংসদ বাতিল করেন শেখ মিশাল আল আহমদ আল সাবাহার। সেই সঙ্গে সংবিধানের কিছু অংশ স্থগিত করেন। ক্ষুদ্র ও তেল সমৃদ্ধ কুয়েতের জনসংখ্যা প্রায় 50 লাখ, যাদের মধ্যে মাত্র 1/3 কুয়েতি। তাদের উদ্দেশ্যে মার্চ মাসে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে আমির জানান, তিনি কুয়েতকে তার মূল মানুষদের হাতে তুলে দিবেন, যেখান থেকে সব অপবিত্রতা দূর হবে। অনেকের মতোই এত বড় আকারের নাগরিকত্ব বাতিল কুয়েতের ইতিহাসে নজিরবিহীন। মালদ্বীপে কর্মরত প্রবাসী বাংলাদেশি কর্মীদের কর্মস্থলে দুর্ঘটনা এড়াতে বার্তা দিয়েছে বাংলাদেশ হাই কমিশন মালদ্বীপ। সোমবার হাই কমিশনের ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মালদ্বীপে কর্মরত বাংলাদেশি কর্মীদের দুর্ঘটনা এড়াতে কর্মস্থলে দায়িত্ব পালনকালে অবশ্যই যথাযথ নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করা প্রয়োজন। যথাযথ নিরাপত্তা নিশ্চিত না করে কোনো গাছে ওঠা এবং উঁচু স্থানে কাজ করা থেকে বিরত থাকতে অনুরোধ করা হয়। হাই কমিশন জানায়, নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার না করার ফলে বিভিন্ন সময় দুর্ঘটনা অনেকে আহত এবং নিহত হয়েছেন। তাই এ বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন সবার জন্য জরুরি। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ঈদুল আজহার ঘোষণা আসবে আগামীকাল, সবাইকে চাঁদ দেখার আহ্বান। ওমানে সংঘবদ্ধ হয়ে কেবল চুরির অভিযোগ, 4 বাংলাদেশি গ্রেফতার। সাগরে ডুবল বিপজ্জনক পণ্যবাহী জাহাজ, ভারত উপকূলে প্রাকৃতিক বিপর্যয়ের শঙ্কা। গণহারে নাগরিকত্ব বাতিল করছে কুয়েত, ভুক্তভোগীদের বেশিরভাগই নারী। মালদ্বীপে হাই কমিশনের সতর্কবার্তা, প্রবাসীদের দুর্ঘটনা এড়াতে সাবধান হওয়ার পরামর্শ। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।